I think শুধু বর্ধমানে নয়, আমরা মেমারি থেকে অনেকজনকে পেয়েছি আজকে। আজকের মেইন উদ্দেশ্য হলো আমাদের কার্ডিওলজিক্যাল সেমিনার। এই কার্ডিওলজিক্যাল সেমিনারে আমরা মূলত আপনাদের দৈনন্দিন জীবনে কার্ডিওলজিক্যাল যা সমস্যা থাকে তার বিষয়ে আমাদের সঙ্গে কথা বলবেন আমাদের senior consultant doctor Soumitra Ghosh in the cardiology department. ছোট্ট করে একটা জিনিস বলবো, শরণ্যাকে আমরা সবাই চিনে থেকেছি, আগেও দেখেছি, আমাদের স্পেশালিটি উইংস হিসেবে শরণ্যাকে পেয়েছি। আজকের একটা নতুন বিষয় হচ্ছে শরণ্যা সুপার স্পেশালিটি উইংস, যেখানে আমাদের অর্নামেন্ট হিসেবে অ্যাড হয়ে গেছে ক্যাথল্যাব এবং কার্ডিওলজিক্যাল সব কিছু প্রসিডিওরস কিন্তু শরণ্যা হসপিটালেই হচ্ছে। তার সাথে এমআরআই ডিপার্টমেন্ট আমাদের সঙ্গে কিন্তু অ্যাড আপ হয়েছে, যেটা বর্ধমানের কোনো হসপিটালে আমরা কিন্তু first time M R I is in added up to the any hospital of Bardhaman. তাছাড়াও আমরা যেটা নতুন উইংস অ্যাড করেছি সেটা হচ্ছে ব্লাড ব্যাংক। আমরা তিনটে জিনিস বললাম, বাকি অনেক সুপার স্পেশালিটি উইংস কিন্তু আমাদের এখানে অ্যাড আপ হয়েছে, যেটা আমরা স্পেশালিটি উইংসও কিন্তু করে থেকেছি, যেমন নিউরো সার্জারি, ইউরোলজি সার্জারি এবং যা সুপার স্পেশালিটি সার্জারিস আছে আমরা কিন্তু সব কিছুই করেছি। সঙ্গে বলতে চাই অনকোলজি সার্জারি কিন্তু সব কিছুই অ্যাড উইংসে অ্যাড করে নিয়েছি। তো বেশি সময় নষ্ট করবো না, আমরা জাস্ট এরপরে ইন্ট্রোডাকশন ফর ডক্টর সৌমিত্র ঘোষ। আমি আগেই বললাম আমাদের কার্ডিওলজি ইউনিটের ইনচার্জ ডক্টর সৌমিত্র ঘোষকে আমরা welcome করে নিচ্ছি এবং স্যারকে রিকোয়েস্ট করছি, স্যার আজকের এই সেমিনারটা সবাইকার জন্য একটু লাভবান।
আপনাদেরকে কয়েকটা কথা আমি বলতে চাই ফর অ্যাওয়ারনেস, যে আপনারা কারো ধরুন হার্টের রোগ আছে সেটা বুঝবেন কি করে এবং তার প্রতিকার কি, প্রাইমারি ট্রিটমেন্ট কি এবং কখন ডাক্তারবাবুর কাছে পৌঁছবেন, কোন কন্ডিশনটা এমার্জেন্সি কোনটা এমার্জেন্সি নয়, এই কয়েকটা জিনিস নিয়ে কিছু আমি বলতে চাইছি। ফার্স্ট অফ অল আপনাদের জানতে হবে যে হার্টের প্রবলেম তার সিমটমস কী কী হয়, যেগুলোকে কার্ডিনাল সিমটমস বলে, যেগুলো আপনি থাকলে আপনি ধরতে পারেন যে এটা হার্টের প্রবলেম হতে পারে, হওয়ার সম্ভাবনা খুব প্রবল। আচ্ছা, তো এগুলোর মধ্যে প্রথম হচ্ছে, এক নম্বর হচ্ছে চেস্ট পেন, যদি বুকে ব্যথা হয়, যদি শর্টনেস অফ ব্রেথ হয়, মানে শ্বাসকষ্ট হয়, বসে বসে হোক বা চলাফেরা করলে শ্বাসকষ্ট হয়। তিন নম্বর হচ্ছে যদি বুক ধড়পড় করে, কারো বুক ধড়পড় করছে। চার নম্বর হচ্ছে কেউ যদি অজ্ঞান হয়ে যায় বা অজ্ঞানের মতো হয়ে যায় বা মাথা ঘোরে। পাঁচ নাম্বার হচ্ছে তার যদি পায়ে ফোলা থাকে, ইডিমা যেটাকে বলে। আচ্ছা, কখনো কখনো পেটে ব্যথা, ধরুন রাইট আপার দিকটা, পেটের ডান দিকের ওপরের দিকটা যদি ব্যথা হয়, সেটাও অনেক সময় হার্টের ব্যথা এরকম টাইপের হতে পারে। আচ্ছা, ছ নম্বর, সাত নম্বর হচ্ছে কেউ ধরুন হঠাৎ করে খুব তার দুর্বলতা লাগলো, ভালো আছে, হঠাৎ করে তার দুর্বলতা লাগলো খুব, তো সেটাও কিন্তু হার্টের রোগ হতে পারে। তো আমি কি কি বললাম, একটা হচ্ছে চেস্ট পেন, আর সাত নাম্বার আর সাত নাম্বার হচ্ছে যদি ফ্যাটিগ, খুব দুর্বলতা লাগে হঠাৎ করে, তার সঙ্গে ঘাম দেয়। তো এই সাত আটটা সিমটমস থাকলে সবসময় হার্টের ডিজিজ রুল আউট করে নেওয়া উচিত। এটা যে হার্ট থেকেই হবে সেটা বলা হচ্ছে না, কিন্তু বাকি রোগ আপনাকে টাইম দেবে, হার্টের রোগ কোনো টাইম দেবে না। তো যখনই এরকম কোনো সিমটমস পাবেন তখনই ডাক্তারবাবুর কাছে যাবেন। এবার এক একটা সিমটমসে যদি আমি আসি ছোট করে, প্রথমত চেস্ট পেন, সবচেয়ে কমন সিমটমস হার্টের জন্য হচ্ছে চেস্ট পেন। তো চেস্ট পেন যখন হয়, চেস্ট পেন অনেক কারণে হতে পারে। একটা হতে পারে লাংসের জন্য হতে পারে, আমাদের হাড়ের ব্যথা হতে পারে, স্কিনের ব্যথা হতে পারে, আর হার্টের ব্যথা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। তো বুকে ব্যথা যেটা হচ্ছে সেটা হার্টের জন্য হচ্ছে, সেটা বুঝবেন কি করে? তার বোঝার একটা উপায় হচ্ছে হার্টের যে ব্যথা হবে সেটা হচ্ছে ভারী ভারী লাগবে, সারা বুকটা জুড়ে কেউ যেন চেপে ধরে আছে। আচ্ছা, সেই ব্যথাটা হাতের দিকে ছড়িয়ে পড়তে পারে, আমাদের বাম দিকে হাত থাকে, হার্ট থাকে, তো সেই ব্যথাটা বাম হাতেও ছড়িয়ে পড়তে পারে, ডান হাতেও ছড়িয়ে পড়তে পারে। আচ্ছা, যে ব্যথাটা আপনার চলাফেরা করলে বেড়ে যাবে, ধরুন আপনি সিঁড়িতে উঠছেন, একতলা উঠছেন, বুকে ভার ভারটা বেড়ে গেল। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে যদি রেস্ট নেন, ধরুন আপনি চলছেন, বুকে ব্যথা হলো, আপনি দু মিনিট রেস্ট নিলেন, ব্যথা কমে গেল, অথবা জিভের নিচে সরবিট্রেট নিলেন, বুকের ব্যথা কমে গেল, তাহলে জানবেন যে এই তিনটে পয়েন্ট যদি থাকে, চাপ চাপ ব্যথা, তার সঙ্গে ছড়িয়ে পড়া, ঠিক আছে, তার সঙ্গে যদি এক্সারশনে বেড়ে যায়, যদি চলাফেরা করলে বেড়ে যায় এবং রেস্ট নিলে ঠিক হয়ে যায়, এই তিনটে হচ্ছে টিপিক্যাল সিমটমস। এই তিনটে থাকলে আপনি নাইনটি নাইন পার্সেন্ট ধরবেন এটা হার্টেরই ব্যথা, অন্য কিছু ব্যথা হতেই পারে না। ফলে কখনোই দেরি করবেন না, সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর কাছে যাবেন। এবারে এই যে ব্যথা হয়, ব্যথা কোন কোন দিকে ছড়িয়ে পড়তে পারে? অনেক সময় বুকে ব্যথা হচ্ছে, তার সঙ্গে ডান হাত বাম হাত দুটো দিকে ব্যথা ব্যথা ছড়িয়ে পড়তে পারে, রিস্টে ব্যথা হতে পারে অনেক সময়। আর মনে রাখবেন যে তিনটে ক্যাটাগরির পেশেন্ট অনেক সময় চেস্ট পেন নিয়ে প্রেজেন্ট করে না, অ্যাটিপিক্যাল সিমটমস নিয়ে প্রেজেন্ট করে। অ্যাটিপিক্যাল সিমটমস মানে তাদের বুকে ব্যথা হয় না, কিন্তু হঠাৎ করে তার এই হাতের রিস্টে ব্যথা হয়ে গেল, ঝনঝন করে উঠলো, কোথাও কিছু নেই, রিস্টটা ঝনঝন করে উঠলো, রিস্টটা একটু ব্যথা হয়ে গেল, যেটা হাঁটাচলা করলে রিস্টের ব্যথা বেশি হচ্ছে, কনুইয়ে ব্যথা বেশি হচ্ছে। আচ্ছা, হঠাৎ করে তার শ্বাসকষ্ট শুরু হলো, ঠিক আছে। তো এটা কাদের বেশি হয় এরকম? যারা ওল্ড এজ, ষাট বছরের উপরে বেশি বয়স, বা ফিমেল, এবং যাদের ডায়াবেটিস আছে, তারা ব্যথা বুঝতে পারে না, কিন্তু ব্যথার মতো করে এগুলোকে অ্যানজাইনা ইকুইভ্যালেন্ট বলা হয়, চেস্ট পেনের ইকুইভ্যালেন্ট বলা হয়। তো ঘাম দেওয়া হোক বা শ্বাসকষ্ট হোক বা অন্যদিকে বুকে ব্যথা না হয় অন্যদিকে ব্যথা হোক, যেসব জায়গাতে আমি বললাম, যদি শুধু শুধু সেরকমগুলোও থাকে সেগুলোও হার্টের লক্ষণ হতে পারে এবং হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আপনি রেস্ট নিচ্ছেন, দুশো মিটার গিয়ে আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার হাঁটতে শুরু করছে, সেটাতে স্টেবল অ্যানজাইনা বলে। এই পেশেন্টগুলো আপনি দুদিন পরেও পাঠাতে পারেন ডাক্তারবাবুর কাছে, বাট পাঠিয়ে দেবেন। আচ্ছা, আরেকটা আরেকটা ক্যাটাগরি হচ্ছে যেগুলো অ্যাকিউট, হঠাৎ করে কোথাও কিছু নেই, হঠাৎ করে বুকে ব্যথা হলো, ঘাম দিল হঠাৎ করে, তো তাদের আর্জেন্টলি দরকার। তো ধরুন যাদের এরকম অ্যাকিউট প্রেজেন্টেশন, যাদের হঠাৎ করে ব্যথা শুরু হলো, ঘাম দিল, তো আপনারা ইমিডিয়েট কি করবেন? ইমিডিয়েট হচ্ছে আপনারা দোকান থেকে গিয়ে তিনটে ওষুধ কিনে সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন, এটা খুব ইম্পর্টেন্ট। এক নম্বর হচ্ছে ইকোস্প্রিন, ক্লোপিডোগ্রেল এবং অ্যাটোরভাস্টাটিন। ইকোস্প্রিন তিনশো পঁচিশ, ক্লোপিডোগ্রেল তিনশো পঁচিশ তিনশো এবং অ্যাটোরভাস্টাটিন এইটটি, এই তিনটে লোডিং ডোজ বলা হয়। এই তিনটে সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন। ইভেন আপনার যদি ধরুন বুকের ব্যথা না হয়, এটা আপনার অন্য কিছু ব্যথাও মনে হচ্ছে, আপনি একটা ডাউট করছেন, তবুও কিনে খেয়ে নেবেন, কারণ এই তিনটে ওষুধ হচ্ছে জীবনদায়ী। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি তিনটে ওষুধ খেয়ে নেন, কুড়ি তিরিশ চল্লিশ পার্সেন্ট পেশেন্টে ওতেই ব্লক অনেক সময় খুলে যায় বা ব্লকটা অনেকটা কমে যায়। তো এটা খুব ইম্পর্টেন্ট। হার্টে ব্লক হয় কেন? যদি ধরুন হার্টের যে ধমনীগুলো আছে তার মাঝে তাতে যদি হান্ড্রেড পার্সেন্ট ব্লক হয়ে যায়, কোনো রক্ত জমাট বেঁধে, তো এই ওষুধগুলো রক্ত পাতলা করে দেয়। তো এটা সঙ্গে সঙ্গে খাওয়াটা খুব ইম্পর্টেন্ট। দিয়ে খেয়ে সঙ্গে সঙ্গে আপনি হার্ট ডাক্তারবাবুর কাছে পৌঁছন। এটা তো চেস্ট পেনের ব্যাপারটা গেল। দু নম্বর হচ্ছে যে শর্টনেস অফ ব্রেথ, আপনি হাঁটাচলা করছেন, ইয়ে শ্বাসকষ্ট শুরু হলো, তো এটার সঙ্গে খুব সহজে গোলায় হচ্ছে যারা খুব স্মোক করেন, এ ওল্ড এজ, সিওপিডি হতে পারে তাদের। তো যে কোনো শ্বাসকষ্ট হোক আপনারা পৌঁছে যাবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে যে কেউ যদি অজ্ঞান হয়ে যায় বা অজ্ঞানের মতো হয়ে যায়, অজ্ঞান হচ্ছে না কিন্তু অজ্ঞানের মতো হয়ে যাচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে আবার ঠিক হয়ে যাচ্ছে, বারবার বসে বসে টিভি দেখতে মাথায় চক্কর খেয়ে গেল কয়েক সেকেন্ডের জন্য বা ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য আবার ঠিক হয়ে গেল, এগুলো সবই হার্টের রোগের লক্ষণ এবং এক্ষেত্রে পেসমেকার বসানোর দরকার হতে পারে। তো যে কোনো টাইপের এরকম ব্যথা বা যেরকম টাইপ যে যে কোনো টাইপের এরকম অজ্ঞান হয়ে যাওয়া, অজ্ঞানের মতো হয়ে যাওয়া, এগুলোর সঙ্গে সঙ্গে কার্ডিওলজিক্যাল ডাক্তারবাবুকে দেখানো উচিত। প্যালপিটেশন, প্যালপিটেশন হচ্ছে বুক ধড়ফড় করা, এটা আবার দু টাইপের হতে পারে। আমাদের হার্টের মধ্যে আপার চেম্বার আছে, লোয়ার চেম্বার আছে, অলিন্দ আছে, নিলয় আছে। তো এই নিলয় থেকে যদি হয় হার্টের এরকম বুক ধড়ফড় করা, সেগুলো খুব ডেঞ্জারাস। তো বুক ধড়ফড় করলে সঙ্গে সঙ্গে আসবেন। এগুলো তো খুব ডিটেলসে বোঝা সাধারণ লোকের পক্ষে সম্ভব নয়, তো সেটার সঙ্গে সঙ্গে ইসিজি করতে হয় এবং যদি সামনে সুযোগ থাকে ইসিজি করে সঙ্গে সঙ্গে হায়ার সেন্টারে চলে আসবেন। আচ্ছা, আরেকটা সিমটমস হলো পা ফোলা। পা ফোলা অনেক কারণে হতে পারে, কিডনির জন্য হতে পারে, লিভারের জন্য হতে পারে, আমাদের বডিতে যদি অ্যালবুমিন কম থাকে, প্রোটিন কম থাকে তার জন্য হতে পারে। কিন্তু যখনই কোনো পা ফোলে বা পেট ফোলে সঙ্গে সঙ্গে একটা ইকো করে নেওয়া দরকার। ইকো করে নিয়ে হার্টের ফাংশন যদি কম থাকে তাহলে তার ট্রিটমেন্ট আছে নির্দিষ্ট, সেইভাবে আমরা ট্রিটমেন্ট করব। চার নম্বর হচ্ছে কেউ ধরুন ওল্ড এজ পেশেন্ট, তার কোনো বুকে ব্যথা নেই, শ্বাসকষ্ট নেই, কিন্তু তার হঠাৎ করে খুব ঘাম দিল, হঠাৎ করে খুব দুর্বলতা লাগলো, খুব ঘাম দিল এবং পেশেন্ট একটু ড্রাউজি হয়ে গেল, পেশেন্ট শুয়ে পড়লো, এটাও কিন্তু হার্টের জন্য হতে পারে। তো এই অ্যাটিপিক্যাল জিনিস, মানে যে বুকে ব্যথা তো সবাই বুঝতে পারবে, কিন্তু এই অ্যাটিপিক্যাল যে সিমটমসগুলো এগুলো অনেক সময় ওভারলুক হয় এবং ওভারলুক হওয়ার ফলে তারা সাইলেন্ট হার্ট অ্যাটাক হয়ে যায়। তো যেগুলোর কিন্তু প্রগনোসিস খুব ভালো হয় না। তো এগুলো যদি থাকে সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু পৌঁছে যাবেন।
আমাদের এখানে state of the heart cath lab তৈরি হয়েছে। এখানে আমরা angiography, angioplasty, pacemaker, valve replacement, I C D, C R T, এগুলো সব হায়ার হাই এন্ড প্রসিডিওর, এগুলো সব আমরা এখানে সব ফেসিলিটি আছে এবং সমস্ত ওয়েল ইকুইপড আমাদের ক্যাথ ল্যাব। তো আপনারা সবসময় পরিষেবা পাবেন, চব্বিশ ঘন্টা আমি সাত দিনই অ্যাভেলেবেল থাকবো। তো যখনই আপনাদের কোনো এমার্জেন্সি হোক, নন এমার্জেন্সি হোক, সবসময় দেখাতে পারবেন। ওপিডি ওপিডি আমাদের চালু হয়ে গেছে। ওপিডিতে টিএমটি আছে, হল্টার আছে, ইকো টিকো তো আছেই, ইসিজি আছে। তো যে কোনো সময় আপনারা এটা অ্যাভেল করতে পারবেন। আপনাদের কোনো কারো প্রশ্ন?